যাদের বাসায় এরকম ওয়ালটনের ফ্যান আছে, দেখবেন যে হঠাৎ করে আপনাদের পাওয়ার দিচ্ছেন কিন্তু ফ্যান ঘুরছে না, ব্যাটারিতে চার্জ থাকছে না, সেক্ষেত্রে ব্যাটারি চেঞ্জ করতে হবে। ফ্যানটাকে এভাবে রেখে আপনারা এই যে দেখুন, এই পাশে একটা স্ক্রু আছে, এ পাশে একটা স্ক্রু আছে, এই দুইটা স্ক্রু আমরা খুলবো। এটাকে আমরা একটু চাপ দিলে এটা খুলে আসবে। দেখতে পাচ্ছেন এর ভিতরে ব্যাটারিটা রাখা আছে। এখন জাস্ট আমি ব্যাটারিটাকে টান দিয়ে খুলবো। এখন এই ব্যাটারির লাল কেবলটা এই লাল পয়েন্টে রাখবো, আর কালো কালো কেবলটা কালো পয়েন্টে রাখবো। ঠিক সেম আমি নতুন যে ব্যাটারিটা নিয়ে আসছি ওই ব্যাটারিতেও এই কালো এবং লাল আছে, কালো এবং লাল থাকার কথা, কিন্তু আমারটাতে আছে দেখুন লাল এবং নীল। তো আমরা লালটাতে লালই রাখবো আর কালোটা রাখবো নীলে। টান দিলে খুলে না, তখন একটু স্ক্রুড্রাইভার দিয়ে প্রেশার দিবেন, খুলে যাবে। এখন নতুন ব্যাটারিটাকে আমরা লাগিয়ে নেব। দেখুন বলেছিলাম যে নীলটা লাগাবো কালোটাতে, কালো কেবলটা, হ্যাঁ লাগিয়ে দিলাম। আর লালটা লাগাবো লাল কেবলের সাথে লাগালাম। হুম লাগিয়ে আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দেব। ওকে, ব্যাটারিটা বসিয়ে দিলাম এখানে, স্ক্রু লাগিয়ে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখন আমরা দেখি এটার স্ট্যাটাস। দেখেন পাওয়ার দিলাম, ফ্যান ঘুরতেছে, দেখুন, দেখলেন ঠিক হয়ে গেল। এখন আমরা এটাকে চার থেকে পাঁচ ঘন্টা চার্জে দেব। হুম এই ফ্যান ঘুরতেছে। ব্যাটারিটা লাগানোর পর চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দেবেন, ফুল চার্জ হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।